আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আমি মুক্তার চলে আসলাম ল্যাপটপ আছে থেকে নতুন আরেকটি আকর্ষণীয় ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে যে আমরা সবাই ল্যাপটপের ভিতরে অথবা ডেস্কটপের মধ্যে নোটপ্যাড ইউজ করে থাকি টাইপ করে কিবোর্ড থেকে। আদৌ কি আমরা জানি যে সেটা ভয়েসের মাধ্যমে টাইপ করা পসিবল? তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে সেটা পসিবল। প্রথমে আমরা নোটপ্যাড ওপেন করে নেব। উইন্ডোজ বাটন চেপে সেখানে সার্চ করব নোটপ্যাড। সার্চ করার পরে যে নোটপ্যাড সফটওয়্যারটি রয়েছে এটা ওপেন করে নেবেন। আমার আর অলরেডি ওপেন করা রয়েছে, তারপর আমি ওপেন করলাম। এখানে আসার পরে আপনারা যেটা করবেন, কিবোর্ড থেকে উইন্ডোজ বাটন প্লাস এইচ দুটো একসাথে চেপে দেবেন। চেপে দিলেই আপনাকে হয়তোবা প্রথমে এরকম একটা নোটিফিকেশন দিবে না, আপনাকে কিছু সেট আপের কথা বলবে, হয়তোবা ইয়েস নো এর একটা মেসেজ দিতে পারে। আপনি আপনার ডিভাইস থেকে ইয়েস করে দেবেন। ভালো হয় যদি মেসেজটা পড়ে দেখেন যে সেখানে আসলে কী দিয়েছে বা কী লিখেছে। মেসেজটা পড়ে ইয়েস করে দেবেন। দেন হচ্ছে আপনার মাইক্রোফোন যদি কানেক্ট থাকে ডেস্কটপে অথবা ল্যাপটপ হলে তো অলরেডি রয়েছে, আপনি এখানে এসে ভয়েসে কথা বলতে থাকবেন, দেখবেন যে সেটা অটোমেটিক্যালি টাইপ হচ্ছে। তাহলে চলুন একটু টেস্ট করে নেওয়া যাক। This is my first project of my development career. কত সুন্দর লিখে ফেললো, আমি বললাম আর ও লিখে ফেললো। এইভাবে করে আমাদের টাইপিং স্পিড আরও দ্রুত, আমাদের কাজের স্পিড বাড়িয়ে দ্রুততম সময় আমাদের কাজগুলো সম্পূর্ণ করতে পারি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক উপকার আসবে। যদি তাই হয় তাহলে অবশ্যই ল্যাপটপাসের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই ভালোবাসার লাইকটি তো দিয়ে দিবেনই। ল্যাপটপাসের সাথে রয়েছে যে কোনো কনফিগারেশনের যে কোনো ব্র্যান্ডের বাজেট ফ্রেন্ডলি ফ্রেশ ল্যাপটপ। আপনাদের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন ল্যাপটপাসের সাথে, স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিজিট করতে পারেন ল্যাপটপাসের শোরুমে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।